আমাজন জঙ্গলের প্রাণীজগৎ এক বিস্ময়কর এবং রোমাঞ্চকর প্রাণবৈচিত্র্য। আমাজন জঙ্গল শুধু একটি জঙ্গল নয়, এটি এক জীবন্ত বিস্ময়। পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং সমৃদ্ধ বাস্তুতন্ত্রগুলোর মধ্যে এটি অন্যতম। এখানে ৪০০ বিলিয়নের বেশি গাছ, ৪০,০০০ প্রজাতির উদ্ভিদ এবং প্রায় ২.৫ মিলিয়নেরও বেশি কীটপতঙ্গ ও অন্যান্য প্রাণী একসঙ্গে বাস করে, একটি নিখুঁত ভারসাম্যের জগৎ। আমাজন যেন প্রকৃতির এক বিশাল আশ্চর্য ভাণ্ডার। এখানে ৪২৮ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, ১৩০০ এর বেশি প্রজাতির পাখি, ৩০০০ এর বেশি প্রজাতির মাছ, ৪২৭ প্রজাতির উভচর এবং ৩৭৮ প্রজাতির সরীসৃপ একে অপরের সঙ্গে মিলেমিশে বেঁচে থাকে। এই বিপুল প্রাণীদের রাজত্ব যেন এক রঙিন কল্পনার দুনিয়া। আমাজনের বিশালাকার প্রাণীগুলো প্রকৃতির বিশাল বিস্ময়। আমাজন জঙ্গলে এমন কিছু প্রাণী বাস করে, যাদের বিশালতা ও শক্তি দেখে বিস্ময়ে অভিভূত হতে হয়। ১. জাগুয়ার, জঙ্গলের অদৃশ্য শিকারী। আমাজনের সবচেয়ে বড় এবং শক্তিশালী বিড়াল প্রজাতির প্রাণী, যার দৃষ্টিতে লুকিয়ে আছে রহস্য। নিঃশব্দে শিকার করে, আর এক লাফেই কুমিরের মতো শক্তিশালী প্রাণীকে বধ করতে পারে। ২. anaconda, জলরাজ্যের দৈত্য। পৃথিবীর সবচেয়ে ভারী এবং দীর্ঘতম সাপ, যার বিশাল দেহ একবার দেখলেই শরীরে শিহরণ জাগে। ৩০ ফুট লম্বা এবং ২৫০ কেজি ওজনের এই সাপ শিকারকে শক্ত করে পেঁচিয়ে ধরে, শ্বাসরোধ করে হত্যা করে। ৩. টাপির, জঙ্গলের লুকানো সৌন্দর্য। হাতির মতো নাক ব্যবহার করে খাবার খোঁজে, দেখতে অবাক করার মতো এক প্রাণী। সাধারণত নিরীহ, তবে বিপদের সময় বিদ্যুতের গতিতে দৌড়াতে পারে। ৪. ক্যাপিবারা, প্রকৃতির বন্ধুত্বপূর্ণ বিস্ময়। পৃথিবীর সবচেয়ে বড় ইঁদুর, যা জল ও স্থলের মাঝে অবাধে চলাচল করে। এরা সামাজিক প্রাণী এবং বেশিরভাগ সময় জলকাশির মধ্যে আরাম করে কাটায়। ৫. জায়ান্ট ওটার, জলের দুষ্টু খেলোয়াড়। বিশ্বের সবচেয়ে বড় ওটার, লম্বায় ৬ ফুট পর্যন্ত হতে পারে। দলবদ্ধভাবে শিকার করে, আর তাদের বুদ্ধিমত্তা সত্যিই অবিশ্বাস্য। আমাজনের বিষাক্ত প্রাণী, প্রকৃতির বিপজ্জনক সৌন্দর্য। আমাজনের কিছু প্রাণী যেমন বিস্ময়কর, তেমনি কিছু প্রাণী মারাত্মক ভয়ঙ্কর। প্রকৃতির এই বিষাক্ত সৃষ্টি যেন এক অন্ধকার সৌন্দর্য বহন করে। ১. ডার্ট ফ্রগ, ছোট্ট কিন্তু মরণাস্ত্র। ছোট হলেও অত্যন্ত বিষাক্ত, যেন এক জীবন্ত বিষের কণা। ত্বকের বিষ এতটাই মারাত্মক যে স্থানীয় আদিবাসীরা তীরের মাথায় এদের বিষ মাখিয়ে শিকার করে। ২. ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার, রাতের ছায়ায় মৃত্যু। এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাকড়সাগুলোর মধ্যে একটি, যার বিষ এক মুহূর্তেই জীবন শেষ করে দিতে পারে। এক কামড়েই মানুষ মারা যেতে পারে, যদিও আধুনিক চিকিৎসার জন্য অ্যান্টিভেনম তৈরি করা হয়েছে। ৩. ইলেকট্রিক ইল, প্রকৃতির জ্যান্ত বিদ্যুৎ। দেখতে সাধারণ মাছের মতো হলেও এর ভিতরে লুকিয়ে আছে ৬০০ ভোল্টের শক দেওয়ার ক্ষমতা। শিকার এবং আত্মরক্ষার জন্য এটি বৈদ্যুতিক শক ব্যবহার করে, যা মুহূর্তের মধ্যেই কাউকে অজ্ঞান করে দিতে পারে। ৪. বুলেট অ্যান্ট, পৃথিবীর সবচেয়ে বেদনাদায়ক কামড়। এদের কামড় এতটাই ভয়ঙ্কর যে মনে হবে কেউ বন্দুকের গুলি ছুঁড়েছে।
কামড়ের পর ২৪ ঘণ্টা প্রচণ্ড ব্যথায় ছটফট করতে হয়। ৫. ফের ডি ল্যান্স সাপ, নীরব ঘাতক। আমাজনের অন্যতম ভয়ঙ্কর সাপ, যা নীরবে আঘাত হানে। এর কামড় রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে, ফলে ভয়াবহ রক্তক্ষরণ হতে পারে। প্রকৃতির বিস্ময় ও রহস্যে ভরা আমাজন। আমাজন জঙ্গল শুধুমাত্র গাছপালা ও প্রাণীদের আবাসস্থল নয়, এটি এক রহস্যময় দুনিয়া, যেখানে প্রকৃতি প্রতিটি প্রাণীর মধ্যে বিস্ময় লুকিয়ে রেখেছে। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড়, শক্তিশালী এবং বিষাক্ত প্রাণীগুলো, যারা একে অপরের সঙ্গে লড়াই করে টিকে থাকে এবং এই জঙ্গলের জীবনচক্রকে বাঁচিয়ে রাখে। এই বিশাল, রহস্যময়ী ও প্রাণবৈচিত্র্যে ভরা জঙ্গল কেবল বিজ্ঞানীদের জন্য গবেষণার স্থান নয়, এটি প্রকৃতির এক অপার সৌন্দর্য ও রহস্যের আধার। আমাজনের প্রতিটি ছায়ার নিচে, প্রতিটি গাছের পাতার ফাঁকে এবং প্রতিটি নদীর ঢেউয়ে লুকিয়ে আছে এক একটি গল্প, যা আমাদেরকে বিস্ময়, ভয় আর শ্রদ্ধায় অবনত করে।